কিন্তু কোনো মানুষ যদি মনে করে থাকে দুনিয়াতে আমার দুই একটা ভুলের কারণে যে ওই লোকটা শেষ হয়ে গেছে, ওই লোকটা বাদ, ওই লোকটা কাফের, ওই লোকটা জাহান্নামী, আপনি কোথায় যাবেন? আপনি কি ওই পেয়েছেন যে আপনি জান্নাতে যাবেন? খুব সাবধান, খুব সাবধান। আপনি যদি কোনো হাদিস না জানেন বলার প্রয়োজন নয়, আপনি যদি না জানেন তর্ক করার প্রয়োজন নয়, চুপ থাকেন। কিন্তু আপনাদের কাছে অনুরোধ থাকবে, আর একজন লোক তর্ক করছে গায়ে বাড়িয়ে তর্ক করবেন না। তর্ক করলে কি হবে? সূরা হুজুরাতের 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর আয়াত, তোমরা যদি আমার নবীজির মুখের উপরে কথা বলো, আমার নবীজি যে কথা বলেছে তার উপরে কথা বলো, তুমি বুঝতেই পারবে না তোমার আমলনামার পেছনটা নষ্ট হয়ে যাচ্ছে। নাউজুবিল্লাহ। আমরা কি চাই আমাদের আমলনামা নষ্ট হোক? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসলে যে কোনো একটা বিষয় 5-10 মিনিটই বলে শেষ করা যায় না। দেখা যাচ্ছে আপনি আগাও বসবেন না, গোড়াও বসবেন না, তখন বলবেন যে মনির পন্থে কি এসে কি শিখছে না শিখছে কি একটা বলে গেল। তখন দেখা যাচ্ছে আহলে হাদিস আমাকে বেশি সমালোচনা হলো। তা আসলে আমি একটা নামটা ওইসব উচ্চারণ করতে চাইছিলাম না, তারপরে যেহেতু ইউটিউব ফেসবুকে বারবার নামটা আসে এই জন্য আমি নামটা আলাদা করলাম। আসলে আমার যেটা চিন্তাধারা, আমি কাউকে আলাদা করে দিতে চাই না। আমি মনে করি সবাই আমার ভাই, সবাই আমরা মুসলমান, একই নবীর উম্মত, একই আল্লাহর বান্দা। মরে গেলে সবাই একই কবরে যাব, কেউ কারো কবরে যাবেন এটা ঠিক। কিন্তু আমরা যেহেতু মুসলমান হিসেবে স্বীকার করি, সবারই দাফন হবে, সবাই কবরে যেতে হবে, আর সবাইকে আল্লাহ দরবার হিসাব দিতে হবে। যে মুসলমান হিসেবে স্বীকার করেছে তাকে এইগুলো বিষয় জানতেই হবে, মরতে হবে, হিসাব দিতে হবে। আর কিছু স্বীকার করেন বা না করেন, মরতে হবে, হিসাব দিতে হবে। এই দুটো বিষয়ে কোনো সন্দেহ নেই। এজন্য কাউকে অমুক গ্রুপ তমুক গ্রুপ, এটা অমুক গ্রুপ ওটা গ্রুপ, এই গ্রুপ হিসেবে কোরআন বা হাদিসে ভাগ করা নিষেধ। আমরা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ চলবো আল্লাহর নির্দেশিত এবং নবীর তরিকায়। এটা হলো মেন জিনিস, কাউকে ভাগ করতে চায় না। যে জিনিসটা বলতে চাইছিলাম, ছোট্ট আকারে একটু গল্প করে বলি, নাহলে বুঝতে পারবেন না। এক ব্যক্তি ডাক্তারের কাছে গেছেন, ডাক্তারের কাছে যে বলছে, ডাক্তার সাহেব আমার সমস্ত শরীরে ব্যথা। চাচা একটু বুঝো, ডাক্তারের কাছে গেছে, বলতেছে যে আমার সমস্ত শরীরে ব্যথা। ডাক্তার সাহেব বলতেছে যে আপনার কোথায় কোথায় ব্যথা, এখানে টিপ দেয়, ওখানে টিপ দেয়, কোথাও ব্যথা না। উনি যখন টিপ দেয় তখন ব্যথা। আসলে আপনারা বলেন ব্যথা কোন জায়গায়? ব্যথা তার আঙুলে। মানে ও যখনই টিপ দেয় তখনই মনে হয় সমস্ত শরীরে ব্যথা। আসলে তার ব্যথাটা হলো এই আঙুলে আদা হয়তো একটা কাটা ফুটছে, ভাত খেতেছে মাছের কাটা ফুটছে, বা কাজ করতেছে আঙুলে একটা কাটা ফুটে গেছে। ব্যথা হলো আঙুলে, যেখানে টিপ দেয় সেখানে ব্যথা। আমাদের সমাজ ব্যবস্থা এরকম হয়ে গেছে, এমন একটা সমাজের ভিতরে চলে এসেছি, এটা বেদাত ওটা বাদ, এটা বেদাত ওটা বাদ। এই বেদাত বেদাত বলতে বলতে যা না জানে আমি কখনই বলি যে আমি নিজেও একটা বেদাত। মানে আসলে সবকিছু বেদাত কিনা, আসলে সবকিছু বেদাতের ভিতরে পড়ে কিনা, এই সমস্ত বিষয় নিয়ে একটু পড়াশোনার ব্যাপার আছে, একটু জানাশোনার ব্যাপার আছে।
আলহামদুলিল্লাহ, আমি এই বিষয়টা নিয়ে একটা বই পড়েছি দীর্ঘ এক মাস ধরে, সুন্নত পুনর্জীবন এবং বেদাত বিসর্জন। একটা বই পড়ছি, বইটা এক মাস ধরে আমি পড়ছি। এক মাস ধরে পড়ে আমি যতটুকু শিখছি 8 মিনিটই বলবো, মানে সংক্ষিপ্ত আকারে বলবো। কথাটা হলো, আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা বলেছেন, যা করেছেন আর যা করতে নির্দেশ দিয়েছেন আমি তাই করবো, তার বাইরে করবো না। মাশাআল্লাহ, খুব ভালো কথা। কিন্তু বিষয়টা দুরকম। একটা হলো নবী করিম সাল্লাম করেন নাই, কেন করেন নাই, ওই সময় ছিল না, একটা কথা। আর একটা হলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করার সুযোগ ছিল কিন্তু করেন নাই। কথাটা বোঝা গেছে? বর্জন মানে আমি যে একটা জিনিস করব না, তার পথ হলো দুটো। একটা হলো আমার করার সুযোগ ছিল আমি করি নাই, আর একটা হলো আমি ছিল না তাই করি না। কথাটা দুরকম না? তা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময় যে জিনিসটা করার সুযোগ ছিল কিন্তু উনি করেন নাই, সেটা আমার জন্য সম্পূর্ণ নিষেধ। বোঝা গেছে? যে জিনিসটা তার করার সুযোগ ছিল কিন্তু উনি করেন নাই, এটা আমার জন্য সম্পূর্ণ নিষেধ। যেমন ধরেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবী তো অভাব ছিল না, আর উনি যদি মনে করতেন যে সমস্ত সাহাবীকে মসজিদের ভিতর নিয়ে এসে সবাই মিলে মাথা টুপি দিয়ে জোরে জোরে জিকির করবে, এই সুযোগটা ছিল না? ছিল কি না? কিন্তু এটা উনি করেন না। তাহলে ওইটা যদি আমি করি তাহলে এটা আমার জন্য হবে কি বেদাত, কারণ এটা আমার নবীজি করেন নাই। সংক্ষেপে বোঝা গেছে? আর একটা হলো আমার নবীজি করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিল না, এই জন্য উনি করেন নাই। যেমন হজের কথা চাচা বললেন, হজে যাওয়ার সময় সময় হেঁটে যেত, ঘোড়ায় চড়ে যেত, যার যে সুবিধা ছিল। কিন্তু এখন প্লেন আছে, আমার নবীজি প্লেন ব্যবহার করেন না, আমি করবো না? তাহলে কথাটা কিরকম হলো? নবীজি করেন না আমি করবো না, ব্যাপারটা এরকম না। ওই সময় নবীজির সময় ছিল না, এই জন্য উনি করেন নাই। মোবাইল ছিল না তাই ব্যবহার করেন নাই, ফেসবুক ছিল না তাই ব্যবহার করেন নাই, ইউটিউব ছিল না তাই ব্যবহার করেন না, মাইক ছিল না তাই ব্যবহার করেন নাই। কিন্তু ওই সময় যা ছিল তাই ব্যবহার করছে। কিন্তু যে জিনিসটা তার ব্যবহার করার সুযোগ ছিল কিন্তু করেন নাই, সেটা হলো আমার জন্য প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ নিষেধ, এটা হলো বেদাত। কথা বোঝা গেছে? এখন তার দুই একটা উদাহরণ হলো, যেমন মাঝে আমাদের তারাবি নামাজ, আপনার তারাবি নামাজ বা বেতার নামাজ জামাতের সাথে পড়ছে না আছে, পরপর হাদিস আছে, সবাই পড়ছে, কেউ নিষেধ করে নাই। এখন যদি কোনো ব্যক্তি বলে যে জামাতে নামাজ পড়লে সওয়াব বেশি, বেতের নামাজ যেহেতু রোজার মাসে জামাতে পড়ছি এখন আমরা পড়বো, সুযোগ আছে কি নাই? বুঝেন আমার কথা? রোজার মাসে পড়েছি আমি এখন পড়তে পারবো না কেন? নিষেধ করে নাই নবীজি যে রোজার মাসের বাইরে বেতের নামাজ তোমরা জামাতে পড়বে না, নিষেধ করে নাই, সুযোগ আছে। কিন্তু আমি যখন সুন্নাতের দিকে তাকাই তখন আমরা দেখি আমার নবীজি বেতের নামাজ শুধুমাত্র পড়ার কথা বলে গেছে রোজার মাসে, অন্য সময় পড়ার কথা বলেন নাই। অতএব আমার সুযোগ থাকা সত্ত্বেও এই নামাজটা আমি জামাতে অন্য মাসে পড়বো না। কথা বোঝা গেছে? যদি আজকের কেউ এটা একটা ফতোয়া দেয় যে যেহেতু নবী আমরা রোজার মাসে পড়েছি এখন পড়বো, সমস্যা নেই, নিষেধ করে নাই, আমরা জামাতে নামাজ পড়লে সব বেশি আমরা পড়বো, কেউ নিষেধ করবে না, কিন্তু আমার নবীজি পড়েন না, এই জন্য নিষেধ। ঠিক আছে? এই যে বিষয়গুলো যদি আপনি না জানেন তাহলে আরেকজন যখন আপনাকে চ্যালেঞ্জ করবে এই দেখেন দলিল, তখন আপনাকে জবাব দিতে হবে কিনা?
আর তার ভিতরে আরেকটা কথা, ফরজ নামাজের পরে সালাম ফেরানোর পরে মোনাজাত নেই, তর্ক আছে না আছে? অনেক তর্ক আছে। আপনাদের কাছে যদি আমি জিজ্ঞেস করি বলেন তো ফরজ নামাজের সালাম ফেরানোর পরে যে মোনাজাত করেন দলিলটা কি, কেউ বলতে পারবে না। কিন্তু আমি বলে দিচ্ছি তার দলিল কতগুলো, তারপরে আপনারা বিচার বিবেচনা করবেন যে এটা করা যাবে কি করা যাবে না। তার প্রথম দলিল, ফরজ নামাজের পরে দোয়া কবুল হয়, সহিহ হাদিস, অনেক সমস্ত মুহাদ্দিসিকরা সবাই রাজি ফরজ নামাজের পর দোয়া কবুল হয়, তাহলে আমরা দোয়া করতেছি। একটা হলো দোয়া ইবাদত, সমস্ত সহিহ হাদিসের বর্ণনা দোয়া ইবাদত, তার মানে আমরা দোয়া করতেছি, একটা দলিল। সকল মানুষ, অনেকগুলো মানুষ মিলে যদি দোয়া করে, একজন দোয়া করে বাকি লোক আমিন বলবে, এ একটা দলিল। অনেকগুলো মানুষ যেখানে মিলে মোনাজাত করবে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বৃষ্টির ক্ষেত্রে এবং যখন জিহাদের ময়দানে গেছেন তখন তিনি সম্মিলিতভাবে মোনাজাত করেছেন, তাহলে এই একটা দলিল। আরো দলিল আছে, এরকম যদি বলি অসংখ্য দলিল পাওয়া যাবে, ঠিক আছে। আরো একটা বর্ণনা আছে, যদি মানুষ হাত তুলে দোয়া করে তখন একটা হাদিসে আসছে এই হাতটি আল্লাহ ফিরিয়ে দিতে লজ্জাবোধ করেন। কতগুলো দলিল পেলাম, তাই না? এতগুলো দলিল অনুযায়ী যদি কেউ বলে ফরজ নামাজের পর আমরা মোনাজাত করব, নিষেধ আছে? নিষেধ নাই। কিন্তু ঘটনা হচ্ছে এতগুলো দলিল দিয়ে আমি বলবো যে ফরজ নামাজের পরে মোনাজাত করা জায়েজ, কিন্তু আমার কাছে কথা হলো ফরজ নামাজ আমার নবীজি পড়ছে না, পড়েন নাই? পড়ছে কিনা চাচা পড়ে নাই? ফরজ নামাজ আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনেক অনেক ওয়াক্ত নামাজ পড়ছেন, কিন্তু আমি এখন সুন্নতের দিকে যাব যে আমাকে অন্যান্য লোকেরা যে দলিল দিচ্ছে ফরজ নামাজের পরে মোনাজাত করা যাবে, তার অনেক কড়কড়া দলিল আপনাকে দিলাম। আপনারাও তো অনেকদিন জানতেন না, কিন্তু আমি এগুলো সংগ্রহ করেছি, কারণ এগুলো সংগ্রহ না করলে তো কথা বলতে পারবো না, আমি নিজে আমল করতে পারবো না, আপনাদেরকে বলতে পারবো না, কথা বলতে হবে, কথা না বললে তো আপনি তাদের সাথে যুক্তি করবেন কি হবে? তাহলে এগুলো হলো দলিল। কিন্তু আমি যখন সুন্নতের দিকে তাকাবো তখন দেখি আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরজ নামাজের পরে মোনাজাত করেন নাই সকলকে নিয়ে, কিন্তু কি করতেন? এখন প্রশ্ন হলো তাহলে কি করতেন? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সালাম ফেরানোর সাথে সাথে একবার বলতেন আল্লাহু আকবার, তিনবার বলতেন আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, এরপর বললেন আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা রব্বানা ওয়া তাআলা ওয়া জাল জালাল ইকরাম। এরপরে 33 বার সুবহানাল্লাহ, 33 বার আলহামদুলিল্লাহ, 34 বার আল্লাহু আকবার। আর একটা বর্ণনা আছে 33 বার আল্লাহু আকবার এবং আর একবার পড়তে লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলক ওয়া লাহুল হামদ ওয়া লা ইলাহা আলা কুল্লি শাইইন কাদির। এই যে হাদিসগুলা, তারপর আয়াতুল কুরসি পড়তেন। আয়াতুল কুরসি যদি কোনো মানুষ আমল করে, বলতেছে ওই লোকটি মরে না, তা জান্নাতে যায় না। অতএব এই আমলটাকে আমরা করতে পারি না। 33 বার সুবহানাল্লাহ, 33 বার আলহামদুলিল্লাহ, 34 বার আল্লাহু আকবার যদি কেউ আমল করে, বলতেছে ওই লোকের যদি সমুদ্রের সমুদ্রের ফেনা পরিমাণ গোনা থাকে তাহলে তার সমস্ত গুনাহ আল্লাহ মাফ করে দিবেন। সুবহানাল্লাহ বিহামদিহি। এগুলো আমল আমরা করতে পারি না, কিন্তু দেখা যাচ্ছে আমরা একটা জায়েজ পদ্ধতি, আমার কথা ভালো করে বুঝেন, অন্যগুলো অনেকগুলো হাদিসের আলোকে আমি প্রথমে আলোচনা করেছি ফরজ নামাজের পরে মোনাজাত করা জায়েজ হয়তো সুন্নত বললাম, কিন্তু আমি এখন আবার উল্টো দিকে তাকিয়ে দিচ্ছি, আমার নবীজি অন্য কাজ করছে। এখন বলেন তাহলে ফরজ নামাজের পরে মোনাজাত করাটা কি জায়েজ হবে কি জায়েজ হবে না? জায়েজ হতে পারে, কিন্তু যুক্তি হলো আমি এটা মনে করতে পারি না, মনে করাটা হলো বেদাত। ভালো করে মনে রাখবেন, মনে করাটা হলো বেদাত। আমি যদি মনে করে থাকি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক সময় ছিল, বেচারার কোনো কাজ ছিল না, আল্লাহ মাফ করুক, এই জন্য উনি অনেকক্ষণ পড়ে পড়ে 5 মিনিট 10 মিনিট পড়ে পড়ে ওজিফা পড়ছেন, আমার এত সময় না, আমি একটু মোনাজাত করে চলে যাবো, তাইলে এটা বেদাত হবে। কথা বুঝছেন না বোঝেন নাই? আমি যদি মনে করে থাকি আমার নবীজি যে কাজটা করেছেন এটা ওনার সময় ছিল, উনি করেছেন, আমি যেটা করছি এটাই বড়, ওনারটা ছোট, তাহলে এটা বেদাত হবে। কিন্তু আপনি যদি মনে করে থাকেন আমি কিছু বুঝি না, কিভাবে মোনাজাত করতে হয় আমি জানি না, আমি হুজুরের সাথে একটা মোনাজাত করলাম, আপনি নবীকে ছোট করতেছেন না, তাইলে এটা বেদাত হবে না। কথাটা বোঝা গেছে? আমি যখন আমার নবীজির উপর কথা বলবো তখন সেটা বেদাত হবে, কিন্তু আমি যদি মনে করি যে না জায়েজ, অনেক হাদিসে সাপোর্ট আছে, আমি করতে পারি, কিন্তু আমি কখনো আর একটাকে ছোট করব না। এই যে নিজেরটা বড় মনে করে আর একটাকে ছোট করা, এটা হলো বেদাত। বুঝতে পারছেন বেদাত কিভাবে হয়? একটা জিনিস বেদাত কিভাবে হয় বুঝতে পেরেছেন? নবীকে ছোট করে আমার জিনিসকে, আমাদের সমাজের জায়েজ পদ্ধতিকে যদি আমি বড় করে ফেলাই সেটা বেদাত হয়ে যাবে, কিন্তু আমার নবীজির কাজকে আমরা ছোট করতে পারি না। কথা বোঝা গেছে? ঘটনা হলো আমরা হয়তোবা আমার কোনো ভাইয়ের কিছু আমল 10টা আমলের ভিতরে 7টা আমল হচ্ছে মেলছে হাদিসের সাথে, কিছু আমলে তো ভুল হতে পারে, কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে লোকটা একবার লা ইলাহা ইল্লাল্লাহ বলছে সে লোকটা জান্নাতে যাবে। সুবহানাল্লাহি বিহামদিহি। আমি মনির ধরো অনেক আমল করছি, অনেক আমলগুলো বাদ, অনেকগুলো মেলছে না, কিন্তু আমি স্বীকার করি আমার আল্লাহকে, তাহলে আমি হাদিস অনুযায়ী আমার নবীজির সুন্নাত অনুযায়ী আমি জান্নাতে যাব। কিন্তু কোনো মানুষ যদি মনে করে থাকে দুনিয়াতে আমার দুই একটা ভুলের কারণে যে লোকটা শেষ হয়ে গেছে, ওই লোকটা বাদ, ওই লোকটা কাফের, ওই লোকটা জাহান্নামী, আপনি কোথায় যাবেন? আপনি কি ওই পেয়েছেন যে আপনি জান্নাতে যাবেন? খুব সাবধান, খুব সাবধান। আপনি যদি কোনো হাদিস না জানেন বলার প্রয়োজন নয়, আপনি যদি না জানেন তর্ক করার প্রয়োজন নয়, চুপ থাকেন। কিন্তু আপনাদের কাছে অনুরোধ থাকবে, আর একজন লোক তর্ক করছে গায়ে বাড়িয়ে তর্ক করবেন না। তর্ক করলে কি হবে? সূরা হুজরাতের 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর আয়াত, তোমরা যদি আমার নবীজির মুখের উপরে কথা বলো, আমার নবীজি যে কথা বলেছে তার উপরে কথা বলো, তুমি বুঝতেই পারবে না তোমার আমলনামা পেছন তো নষ্ট হয়ে যাচ্ছে। নাউজুবিল্লাহ। আমরা কি চাই আমাদের আমলনামা নষ্ট হোক?
এটা আমরা কেউ চাই না।
এটা আমরা কেউ চাই না।
অতএব আমাদের আমলনামা এটা কতভাবে নষ্ট হয়ে যাচ্ছে এটা আমরা বুঝতেই পারতেছি না।
অতএব আমাদের এটা আমরা বুঝতেই পারছি না।
মরার পরে বলবো যে কি নামাজ কবুল না হোক না হোক, ওই যে লিটন চাচাদের বংশের লোক মসজিদ দিয়েছিল, ওইখানে আমরা নামাজ পড়ছিলাম, আরে কবুল না হোক নামাজ তো আমল নামায় থাকার কথা।
মরার পরে বলবো নামাজ কবুল না হোক না হোক, ওই যে আরে কবুল না হোক, নামাজ তো আমল নামায় কথা বলছেন না বলেন, আমার নামাজ কবুল না হোক, হয়তো আল্লাহর কাছে যায় না, কিন্তু আমল নামায় থাকার দেখবেন আপনার আমল নামায় ওই যে
কথা বলছেন না বোঝেন না? আমার নামাজ কবুল না হোক, হয়তো বা আল্লাহর কাছে যায় না, ভুল ছিল, কিন্তু এটা তো আমল নামায় থাকার কথা। দেখবেন আপনার আমল নামায় কিছু নাই। কি জন্য? ওই যে আপনি নবীজির উপর কথা বলছেন, একজন লোক হাদিস বলছে, আপনি তার উপর কথা বলছেন।
আপনি তার উপর আচ্ছা আমরা কটা হাদিস জানি, নামাজ পড়ে
আচ্ছা আমরা কটা হাদিস জানি? হয়তো নামাজ পড়ে কিছু হাদিস জানি, হজের কিছু হাদিস জানি, কুরবানির কিছু হাদিস জানি, হাজার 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 হাদিস আছে। আমরা কটা হাদিস জানি?
হাজার হাজার হাদিস আছে। আমরা কটা হাদিস জানি?
একটা লোক যখন হাদিস বলে, ও এখন নতুন আসছে বেশি কথা বলছে না, আপনাদের কাছে অনুরোধ থাকবে, না জানলে বললেন না, না জানলে চুপ থাকেন, কিন্তু আরেকজনের উপরে কথা বলবেন না।
না জানলে বললেন, না জানলে
এতটুকু পারবেন না আমল করতে যে আমরা আরেকজনের মুখের পর কথা বলবো না, ও বলতেছে তর্ক করছে করুক।
এতটুকু পারবেন না তর্ক করতে সংক্ষেপে আমি
সংক্ষেপে আমি আর একটা মিনিট সময় নেবো। হাদিসটা পড়ে আমার মনটা খুব কেঁদেছে যে আমরা কোথায় যাচ্ছি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছে, শোনো আমি তোমাদের সাথে কথা বলছি, একটা লোক কিছুক্ষণ পর এখানে আসবে, এই যে লোকটা আসবে এই লোকটা জান্নাতে যাবে।
আমরা কোথায় কিছুক্ষণ পর এখানে আসবে, আসবে এই লোকটা জান্নাতে।
সাহাবীরা দেখলো একটা লোক আসছে, তিনি ঠিক আছে হাসান, একটা লোক আসছে, তার হাতে জুতা, মুখ দিয়ে বেয়ে বেয়ে পানি পড়তেছে।
সাহাবীরা দেখলে একটা লোক আসছে, লোক আসছে, তার হাতে জুতা, বেয়ে বেয়ে পানি পড়ছে।
একটু খেয়াল করে শুনবেন বিষয়টা। পরের দিন বলছে এখন যে লোকটা আসবে এই লোকটা জান্নাতে যাবে।
পরের দিন বলছে এখন যে লোকটা আসবে এই লোকটা জান্নাতে যাবে।
পরবর্তী দেখছো একই লোক আসছে।
পরবর্তী দেখছো একই লোক, তৃতীয় দিন বলতেছে আজকে যে লোকটা সামনে আসবে
তৃতীয় দিন বলতেছে আজকে যে লোকটা সামনে আসবে এই লোকটা জান্নাতে যাবে। তৃতীয় দিন দেখছি একই লোক আসছে।
একই লোক আসছে।
একজন সাহাবীর মনে প্রশ্ন জাগলো, এই লোকটা নবীজি পরপর 3 দিন জান্নাতি বললো, আসলে লোকটা কি আমল করে আমি একটু দেখি।
একজন সাহাবীর মনে প্রশ্ন জাগলো, এই লোকটা নবীজি পরপর 3 দিন জান্নাতি বললো, আসলে লোকটা কি আমল করে আমি ওনার বাড়িতে গেলেন, তাই বলছে আমি আপনার বাসায় থাকবো, আমার আব্বার সাথে মৌলমালিন্য হয়েছে, আমি আপনার বাসায় থাকবো, বুঝতে পারছেন?
উনি ওনার বাড়িতে গেলেন, যাই বলছে আমি আপনার বাসায় থাকবো 3 দিন, আমার আব্বার সাথে একটু মৌলমালিন্য হয়েছে, আমি আপনার বাসায় 3 দিন থাকবো। বুঝা যাচ্ছে চাচা? ঠিক আছে থাকেন। ওই লোকটি উনি থেকে দেখছে লোকটি তেমন কোনো আমল করে না, ফরজ নামাজ পড়ে আসে, ঈশান নামাজ পড়ে আসে, সারা রাত ঘুমায়।
ঠিক আছে থাকেন। ওই লোকটি উনি থেকে তেমন কোনো আমল করে না, ফরজ নামাজ পড়ে আসে, নামাজ পড়ে আসে, কারণটা
কারণটা কি? জিনিসটা কারণটা কি? হঠাৎ করে 3 দিনের মধ্যে বলতেছে ভাই আমার আব্বার সাথে আমার কোনো তর্ক হয় নাই, কিন্তু আমাকে নবীজি বলছেন যে আপনি নাকি জান্নাতে যাবেন, এই জন্য আমি আপনার আমল দেখতে আসছিলাম, কিন্তু আপনি তো বেশি কিছু আমল করেন না, কারণটা কি?
বলতেছে ভাই আমার আব্বার সাথে আমার কোনো তর্ক হয় না, কিন্তু আমাকে আপনি নাকি জান্নাতে যাবেন, আমি আপনার আমল আপনি তো বেশি কিছু আমল করেন না, কারণটা কি?
সে বলতেছে ভাই সকল মুসলমানকে নিয়ে আমি আমার মনের ভিতর কোনো খারাপ ধারণা করি না, সকল মুসলমানকে আমি আমার ভাই মনে করি।
সে বলতেছে ভাই সকল মুসলমানকে নিয়ে আমি আমার মনের কোনো খারাপ ধারণা করি না, আমি আমার ভাই মনে করি, আমরা কি এটা মনে করতে পারি না অমুক আমার ভাই, অমুক আমি কেন কেন কাফের বলবো,
আমরা কি এটা মনে করতে পারি না অমুক আমার ভাই, অমুক আমার অমুক আমি কেন জান্নাতে দিব, ওকে কেন কাফের বললো, ও লা ইলাহা ইল্লাল্লাহ বলছে, ও একই গ্রামে বাস করি, একই মহল্লায় আমরা বাস করি, সমস্ত লোক আমরা জান্নাতে যাওয়ার অংশীদার, সমস্ত লোক যে নামাজ পড়ুক আর না পড়ুক সবাই ইচ্ছা করে যে আমি একদিন জান্নাতে যাব।
একই মহল্লায় আমরা বাস করি, সমস্ত লোক আমরা জান্নাতে যাব, সমস্ত লোক নামাজ পড়ুক আর না পড়ুক সবাই ইচ্ছা করে যে আমি একদিন জান্নাতে যাব।
আপনাদের কাছে অনুরোধ রাখবেন, কারোর সম্পর্কে খারাপ ধারণা মনের ভিতর আসবেন না, মনের মধ্যে পুষে রাখেন সকল ভাই আমরা মুসলমান, আমরা সবাই জান্নাতে যাব এবং আমরা সবাই একই নবীর উম্মত, একই আল্লাহর বান্দা।
আপনাদের কাছে কারোর সম্পর্কে খারাপ ধারণা মনের মধ্যে পুষে রাখেন সকল ভাই আমরা মুসলমান, আমরা সবাই জান্নাতে যাব এবং আমরা সবাই সবাই আল্লাহর বান্দা, পারবো না
পারবো না আমরা এটুকু মনের ভিতর আনতে? ইনশাল্লাহ আমরা পারবো, ইনশাল্লাহ আমরা এতটুকু আমল করবো, কারোর কান কথা আমরা তর্ক করবো না।
আমরা পারবো ইনশাআল্লাহ। আমরা কারোর কান কথা আমরা তর্ক করবো না, ঠিক আছে?
ঠিক আছে ভাই, এতটুকু আমল করতে পারবো না আমরা?